মাইলেজ বাড়ে না বুঝি তোর এমপিআই গাড়ি হলো 3 লিটার পানি এত ঢুকাইছিল কিবা করে।
পানি আসাল। হ্যাঁ যা দিন দিছাল।
What is up good people, welcome to another new video. তো আমরা আজকে আসছি Maidachala, টাঙ্গাইলের মধ্যে সবথেকে বিখ্যাত যদি জায়গা থাকে কোনো, মানে সবথেকে সুন্দর প্রাকৃতিক একটা জায়গা থাকে, এটা হচ্ছে সেই জায়গা। একবার ভিউটা দেখেন, শুধু একবার শুধু ভিউটা দেখা, ভিউটা দেখা হচ্ছে। মানে এই জায়গায় যদি কেউ। What is up good people, welcome to another new video. আজকের যে ওয়েদার পুরাই মাথা নষ্ট, দেখছেন আকাশে কি ভিউ। একটু আগে ফোটা ফোটা বৃষ্টি পড়লো, তখন তো মানে বাইক চালায় যে একটা মজা শোনা, মানে সব থেকে যদি এই বাইক চালায় মজা পাই থাকে তবে আজকে পাইছি। ফোটা ফোটা বৃষ্টি পড়তেছে, বাইক চালাই যাচ্ছি 70-80-তে, চলে এসে লাগতেছে, ও কি যে একটা ফিল ভাই, মানে মাথা মানে বোঝানোর মতো না একটা ফিল, সেই রকম একটা ফিল। তো আমরা এখন যাচ্ছি, এই মানে ওয়েদারটা খুব সুন্দর, তো তাই ওয়েদারটা উপভোগ করার জন্য আবার এখন Maidachala পাহাড়ে, ওইখানে অনেক সুন্দর, মানে এমনিতেই অনেক সুন্দর থাকে, আর আজকের যে ভিউ তো এটা তো আরো সুন্দর থাকার কথা। দেখছেন আকাশের কি অবস্থা, আমার মাথা। এ ওদের পেট্রোল উঠাইছিলি, পেট্রোল উঠাইছিলি?
হ্যাঁ
ও গো আমার তো ভালোই মারছো, মাইলেজ কি কোথায় কমবো না, মাইলেজ কি কোথায় কমবো না?
হ্যাঁ
এই 80টার দিন পেট্রোল ঢুকে মাইলেজ কমবো না, গাড়ির 20-এ নেমে পড়ে মাইলেজ।
পেট্রোল ঢুকাইলে
হ্যাঁ মইন বড় গাড়ি 20-এ নেমে পড়ছা, পেট্রোল ঢুকে না মাইলেজ কমে যাবো গা।
মিস্টে মিস্টে মেলা হান দিছে
ইয়ে হে বিনাশ,
65 মিলি দিয়াল।
এটা ঢাকাতে ঘুরে হাম কাম হয়েছে আজকে। ভুল করে ভাই একদিন ফুল ট্যাঙ্কি করে দেন যায় না 80 টাকা দিয়ে,
তোমার এমবি বিল নিয়ে দেন
ভুল করে দেবো না কেউ, শোনা ভুল করে কেউ দেয় না।
আমার খালি মাইলেজ কমে গেছে 2 নম্বর,
কয়বার উঠেছিলি? কয়বার?
মানে এমনি ছোড়া ছোড়া পড়ছিলাম।
খালি খোলা তা খোলা দিল বর্ষা খালিতে, বাবা রে। এটা অকটেন পারমিট গাড়ি, পেট্রোল পারমিট নেই। বইয়ের মধ্যে ভালো করে পড়ে দেখিস, খালি অকটেন তো চালান লাগবো, এই পেট্রোল নাই, পেট্রোল চালাবি মাইলেজ কম পাবি, বুঝছিস? FZ কর শুধু কিনে সব পেট্রোল, এই অকটেনের গাড়ি।
20 সাড়ে আস
আমি এখন পর্যন্ত পেট্রোল তুলি নাই, এখন তুলে তুলি নাই, খোলা তেল তুলি নাই, এখন তুলি তুলি নাই, 6-5 মাস 6 মাসের মধ্যে খোলা তেল তুলি নাই, তোর এই পেট্রোলও ভরি নাই।
ওটা চালিয়ে দিছে।
হ্যাঁ বউ খোলা তেল ভরিস না, খোলা তেল ভরাট না, খোলা তেল ভরবি না কোনো সময়, বাজার বলে ধাক্কাই নিবি তাও খোলা তেল ভরবি না, ট্যাঙ্কির মধ্যে গাদ জমে জায়গা, গাদ জমে জং ধরে, আর হইলো আর হইলো এই ময়লা জমাই আছে খালিতে গোয়া মারছে।
ও ময়লা জমছে দেখা যায়। হুম
আমার এখন ট্যাঙ্কি চকচকা
আর টিঙ্গির ভিতর থেকে পানি দিছাল
কেরা,
কেমনে?
যাইরামি করে
ও
3 লিটার পানি আসাল।
3 লিটার পানি এত ঢুকাইছিল কিবা করে,
হ্যাঁ যা দিন দিছাল।
খুলে নিয়ে
খুইলা নাই, উপর দিলে পানি যাবো।
আমি উপরটা তো গাড়ি ধুই, আমার এক ফোঁটা পানি যায় না।
ওড়িয়া দিলি পানি কেমনে যাবো?
পানি যায় ওই যে ইয়ে পানি লাইনে পড়ে জায়গা,
হ পানি লাইনে পড়বো, তার ভিতরে যাবো কেমনে?
পানি লাইন ওটা চাপ দেয় মানে সাইবা আটকে সাল।
ট্যাঙ্কি ভিতরে পানি গেছে 3 লিটার।
হ্যাঁ হ্যাঁ, পরে ওয়াশ করছি ট্যাঙ্কি।
পরে কি বাইক লাগিব নে?
খুলছিলি গাড়ি?
হ্যাঁ
কবে করছিলি কাম এটা?
এই কদিন আগে
কোয়া মারছে। মাইলেজ কোথায় কমবো না?
ওই আছে মাইলেজ বাড়ানোর বুদ্ধি আছে।
মাইলেজ বাড়ানো বুদ্ধি দেয় তোর এমপিআই। গাড়ি হলো মোবিল 800 ফেলাবি একটা, কহ 800 মোবিল ফেলাই 5 লিটার তেল তুলবি, পরে অন্য একটা অকটেন বুস্টার দিবি, অকটেন বুস্টার দিয়ে আবার মোবিল 800 ফেলাই ওই ফেলাই দিবি, ফেলাই দেওয়ার পরে এলো আবার এলো একটা 5 লিটার তেল বেরিয়ে অকটেন বুস্টার দিবি, দেখবি মাইলেজ মেলা বেড়ে গেছে।
অকটেন বুস্টার দিলে কি লাগে
অফিস করে নে।
70 টাকা, 70 70
70-80 টাকা করে, 70-80 টাকা করে।
আমি
70, কোথায় 70 টাকা, কোথায় 70 টাকা।
হ্যাঁ যাই
এটা হলো মাইলেজ বাড়ানো বুদ্ধি। কেন ফেলাই লেবে গাড়ি?
না যাও ভাই।
ও বুদ্ধি অ্যাক্সিডেন্ট হয়েছে, ব্রেক করে না, সরি অ্যাক্সিডেন্ট হলো।
আচ্ছা ভিউয়ার্স, এখন ভিডিওটি স্কিপ করে দিই। হ্যাঁ, এখানে দেখার মতো কিছু নাই, রাস্তা তো চালাই গেছি, কোনো ইনফরমেটিভ কথাবার্তা বলি নাই, রাস্তা ভিডিওটুকু দিলাম না। একদম আমরা মাইদা চালার ওইখান থেকে ভিডিও দিলাম।
কাই ভাবে পয়রা যাবার নিলাম আরে।
আগে দাও তোমার ওই
দুলা দুলা দুলা
বারদাম বারদাম একটু বারদাম খারাপ
একসাথে দাদালি দোলা দিস না, দোলা দিস না কইল
দুলা দিব কই?
বারদাম একটু
আমরা এখানে কই ওই দিকে কে লাল দেখা তো আম খা লাগবো, আম খা লাগবো।
যাও যাও যাও
কিছু কয় না। ওই আম্বারা খাই যাই
পরে খেজুর মেজুর খাই আজকে শেষ দাঁড়ি মু তাল ধরছে, তাল মার মাইকে
আয় না থাকা তুই না তো খা
ওই যে নিয়ে জায়গা তাল বুঝাই।
মা হিসেবে গেছে রেশন পাস দিব কিনা আমি
বড় বড় পাঠিব।
কি কয় ওটা হো আমার নগা আমি আছি না।
আমি যখন আসলাম তখন তো উৎপাদন নাই
আমরা আসলাম 7 টাকার একবারে। কয়দিন আগে আইছিলে?
মধ্যে
এটা উপরে উঠুন যাবো না
ওরা কি করবো, গরম ঠিক আছে, ওরা কি পাওয়া
তো, আমার বাসিন্দা না।
বাজা না
ভিডিও আমার দিক না।
আহো গো, আমার পেজের ভিডিও তোমার দেই।
ওই নোটির আমি হলো ব্লগের মাঝে শর্টস
শর্ট সার্চ নামাইনি ভিডিওর দিকে, সমস্যা কি?
নামাই দিই আটকে
ও
আটকে দিছে।
কিছু কয় না, কিছু কয় না,
উপরে কি কেউ আছে? আর্মি আসা
কিছু কব না।
ওখান থেকে দেখে আইবর আর্মি থাকবো, ঘুরে বিল বড় বড় আইবর লো আমারে দিছে না। ওই ফালাই না, ফালাই না, বাজাও বাজাও,
এক করে আইব না।
মধ্যে যাবো না।
ওই তো নাম জায়গা আমি ভিডিও করে আগে
বেরেক বেরেক বেরেক, আর্মি যায় না। আর্মি থাকলে খালি ঘুরে টান দিবে, বুঝছো?
তুমি ঘুরে আনো কাঁচার মধ্যে পাগল তুমি।
আস্তে আস্তে তো আমার লাগবো,
উপরে উঠে ঘোরানো গাড়ি নিম্ন উপরে উঠে না
আটকে দিবি না আজকে।
আমি আটকে যায় না কোনো সময়। আমি ভদ্র, ওরা কোথায় কবো। ও ও সরি,
ঘুরে এলাম, ঘুরে এলাম।
ওকে, উপরে যাওয়া যাবে না, না করে দিছে। ওই বড়া আর না করিস না। আচ্ছা একটু ভিতরে
ছবি তুলে না দাঁড়া ভিডিও বানাই না বন্ধু।
না, ভিডিও তো বানাইতেছি, মানে উম্বুর থেকে ওই জায়গা থেকে অনেক সুন্দর লাগে দেখতে, তবে এখানে একটু যাইতে দেবে না।
বন্ধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে
ভিডিও তো করা আছে, বাবারে ভিউ, পুরো মাথা নষ্ট ভিউ। সবাই এটা কোন জায়গা?
একটা ভিডিও মারি।
তোমার হলো সারা মতো তুমি ব্লগ শুধাইতেছ আর আমি তো শর্ট ভিডিও ছাড়মু। সে ভিডিও কর
আর সরো
এই জায়গাতে আর সুন্দর লাগে বেশি। আজকে আর্মি আছে তাই তো যাইতে দেবে না ওখানে, সমস্যা নাই। ও যে ভিউ, ফুল করা র মাখাস ভিউ, র র র মাখাস ভিউ। সব তুলো আমারে, পুরাই মাথা নষ্ট ভিউ,
মিসাউডু সিয়াম, হাই হাই মিসাউডু।
মাথা ছাড়া যে ভিডিও ছাড়লেই পরে
সেই সেই পুরা র ভিউ, র আকাশে ভিডিও দেখছেন ভাই?
ওইদিকে ওইদিকে একটা ছবি তুলে দিয়ে দিয়েছি আমি,
তোলা দি কুছ নেই হল পাখি, তোলা সার বাসটা ব্যাক পেলে কি করে ভালো হয়।
বুঝলে?
কালা কুচকুচা।
চলো পিছলে চলো।
ঠিক আছে,
ওইদিকে উমবি দেয়।
Oh, thanks for watching this video, like, comment, share.
কামাই কথা কয়।
আজকে পর্যন্ত আপনার যদি কেউ আসতে চান এখানে আসবেন।
এই যে এই রাস্তাটা উমি দামগা শ্যাম, ওই যে ওটা যাইয়া ওই যে ওটা
পুরোটার মধ্যে আর্মি এরিয়া যা যাবো না,
না, ওই দিকে যাবো, ওই নিচে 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 যায়।
কোনটা এই যে নিচে যাই উনি দামগা কেরা কি করবো না, ওনা
কিছু কয় না।
হুম।
আর্মি আটকাবো কোন দিকে, ও নারী মারবো কোন দিকে, উনি মানুষ সমানে দৌড় আছে কলা ক্ষেত বাগান বোঝাই ওই জন্য।
আচ্ছা, thanks for watching this video, like, comment, share.